ওএনজিসি'র গোডাউনে সাম্প্রতিক চুরির ঘটনায় দুই চোরকে চুরি যাওয়া সামগ্রী সহ উদ্ধার করছে পুলিশ। পাশাপাশি সূর্যমণি নগর কালীবাড়ি থেকে পুড়ে যাওয়া মন্দিরের কিছু সামগ্রী সহ এক চোরকে পুলিশ জালে তুলেছে। ঋণ আমতলী থানার ওসি এই সংবাদ জানিয়েছেন। সম্প্রতি ওএনজিসির গোডাউন থেকে খননের কাজে ব্যবহৃত ষোলোটি সামগ্রী চুরি হয়। সংশ্লিষ্ট বিষয়ে আমতলী থানায় একটি মামলা করা হয়। মামলা হাতে পেয়ে আমতলী থানার পুলিশ চুরি কাণ্ডের তদন্তে নামে একটি সিসিটিভির ফুটেজের ভিত্তিতে পুলিশ বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়ে চুরির ঘটনায় জড়িত নিযুক্ত দুজনকে আটক করে তাদের কাছ থেকে চুরি দেওয়া ড্রিলিং মেশিনের ষোলোটি সামগ্রী উদ্ধার করা হয়। এই সামগ্রীগুলির বাজার মূল্য প্রায় চল্লিশ লক্ষ টাকা। এদিন আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ এই সংবাদ জানিয়েছেন।
হয়েছে আপনার এবং এই বিষয়ে একটু বিস্তারিত কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের বাইপাস সংলগ্ন এসএলবির একটা স্টোর আছে। সেই স্টোর থেকে বেশ কয়েকদিন আগে যে ড্রিলিং টুলস, ষোলোটা ড্রিলিং টুলস চুরি হয়ে গেছে বলে তারা কালকে আমাদেরকে একটা অভিযোগ জানান। সেই অভিযোগ মূলে আমরা পিও ভিজিট করি এবং তাদের থেকে আমরা একটা সিসি ক্যামেরা ফুটেজ নেই। এই সিসি ক্যামেরা ফুটেজে সেটা ছিল যে কে বা কারা চুরি করেছে, কিন্তু সিসি ক্যামেরাতে তেমন পরিষ্কার ছিল না। তবুও আমাদের সাসপেক্ট অনুযায়ী আমরা সোর্স লাগাই এবং সেই সোর্স অনুযায়ী আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা টোটাল চল্লিশ লক্ষ টাকার drilling tools, S L B drilling tools আমরা উদ্ধার করতে পেরেছি।
আরেকটা দেখা গেছে।
হ্যাঁ, এখন আমাদের একশো পঁয়তাল্লিশ নম্বর কেস দুই হাজার তেইশ, যেটা খুব রিনাউন্ড চুরি ছিল আমাদের সূর্যমণিনগর কালী কালী মন্দিরে, সেটা অনেক আগে থেকে তদন্ত চলছে। আমরা এর আগেও তিনজনকে অ্যারেস্ট করেছিলাম। আজকে আমরা মুখ্য যে আসামি তাকে আমরা আজকে তুলতে পেরেছি।
Bureau report, S Bharat Live twenty four hours.